রয়েছো আমারে অন্তরে, দূরে থেকো না আর।
দর্শক, রিয়াজ এবং আমিন খান একসাথে মোট কতটি ছবিতে অভিনয় করেছেন আপনি জানেন কি? আজকের ভিডিওতে আমি ramiz আলোচনা করব রিয়াজ এবং আমিন খান এই দুই সুদর্শন অভিনেতা একসাথে যে পাঁচটি ছবিতে অভিনয় করেছেন সেই ছবিগুলো নিয়ে বিস্তারিত।
মেয়ে তো নয় গোলমরিচ, মনে বড় ঝাল।
তাহলে চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। রিয়াজ এবং আমিন খান প্রথমবারের মতো একসাথে অভিনয় করেন কঠিন বাস্তব ছবিতে।
চোখেরই আড়ালে যেও না তুমি।
ছবিটি দু হাজার এক সালের ঈদুল আজহায় মুক্তি পায়। মান্নাকে নিয়ে পরপর দুটি বড় হিট ছবি দেওয়ার পর ফাইট ডিরেক্টর আরমান মন্তাজুর রহমান আকবরকে নিয়ে নতুন নায়িকা কেয়াকে চলচ্চিত্রে আনেন, আর কেয়ার বিপরীতেই রিয়াজ এবং আমিন খানকে একসাথে কাস্ট করেন।
একবেলা মন থেকে ভালোবেসো, একবেলা দূর।
বলিউডের জনপ্রিয় ছবি তাল থেকে অনুপ্রাণিত হয়ে এই ছবিটি নির্মাণ করা হয়। ছবিতে রাজ্জাক এবং ডিপজলকেও দেখা যায়। রিয়াজ এবং আমিন খানকে দ্বিতীয়বারের মতো একসাথে পর্দায় দেখা যায় কঠিন বাস্তব মুক্তির ঠিক এক বছর পর দু হাজার দুই সালের ঈদুল আজহায়।
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন।
ছবির নাম হৃদয়ের বন্ধন। হিন্দি ছবি ধড়কনের অনুকরণে নির্মিত এ ছবিটি নির্মাণ করেন এফ আই মানিক। ছবিতে দুই নায়কের নায়িকা চরিত্রে ছিলেন শাবনূর এবং কেয়া। শাবনূরকে ঘিরে রিয়াজ এবং আমিন খানের দ্বন্দ্ব এ ছবিটিকে জমজমাট করে,
পাগল আমি তোমার প্রেমে।
ফলে ছবিটি বক্স অফিসেও ভালো সাড়া পায়। রিয়াজ এবং আমিন খানের একসাথে অভিনীত তিন নম্বর ছবি হচ্ছে লাল দরিয়া। এটিও দু হাজার দুই সালেই মুক্তি পায়। আগের দুই ছবিতে এক নায়িকা নিয়ে দুইজনের দ্বন্দ্ব হলেও এই ছবিতে তাদের দুজনের বিপরীতে ছিলেন দুই নায়িকা।
বুকের ভিতরে প্রেমের ঘন্টা বাজে একই।
মৌসুমী ও পূর্ণিমা এই দুই নায়িকার বিপরীতে দুই ভাইয়ের চরিত্রে অভিনয় করেন রিয়াজ এবং আমিন খান। তাদের দুজনের নাম দিয়েই এ ছবির নাম রাখা হয়, অর্থাৎ লাল দরিয়া। তারকাবহুল এই ছবিটি বাণিজ্যিকভাবে ফ্লপ হলেও সে আমার ভালোবাসার আয়না গানটি তিনটি বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে।
সে আমার ভালোবাসার আয়না।
রিয়াজ এবং আমিন খানকে চতুর্থবারের মতো একসাথে দেখা যায় জীবনের চেয়ে দামী ছবিতে। পাঁচ বছরের বিরতির পর মোস্তাফিজুর রহমান বাবুর এই ছবিতে আবার দুজন একসাথে অভিনয় করেন। তবে এইবার রিয়াজের বড় ভাইয়ের চরিত্রে আমিন খান অভিনয় করেন।
আকাশের কত তারা জানে না তোকে।
এ ছবিটি মুক্তি পায় দু হাজার সাত সালে। ছবিতে নায়িকা ছিলেন পূর্ণিমা।
তোমার সঙ্গে দেখা না হলে আমার জীবনটা যেত।
রিয়াজ এবং আমিন খানকে পঞ্চম এবং সর্বশেষবারের মতো একসাথে দেখা যায় লোভে পাপ পাপে মৃত্যু ছবিতে। আবারও এক নায়িকাকে ঘিরে দ্বন্দ্ব ছিল ছবির মূল উপজীব্য। ববি দেওল, আমিশা প্যাটেল, অক্ষয় খান্না অভিনীত হামরাজ থেকে অনুপ্রাণিত এই ছবিটি নির্মাণ করেন সোহানুর রহমান সোহান। ছবিতে আমিন খান খল চরিত্রে অভিনয় করেন, রিয়াজ শান্ত একটি চরিত্র করেন এবং দুজনের নায়িকা ছিলেন পূর্ণিমা। দু হাজার চোদ্দ সালে ছবিটি মুক্তি পায় এবং ছবিটি স্বভাবতই ব্যবসায়িকভাবে খুব একটা ভালো করতে পারেনি। রিয়াজ এবং আমিন খান এই দুইজনই পরবর্তীতে অভিনয় থেকে দূরে সরে যান, যার ফলে তাদের দুজনকে পরবর্তীতে আর একসাথে দেখা যায়নি। তো দর্শক, রিয়াজ এবং আমিন খানের একসাথে অভিনীত এই পাঁচটি ছবির মধ্যে আপনার পছন্দের ছবি কোনটি বা কোনগুলো তা অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন My CineView. ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবসময়।